মনটা না খারাপ হয়ে গেল। ভেবেছিলাম অন্তত আজকে ম্যাচটা ইন্ডিয়া একটু ফাইট দেবে। খারাপ বলবো না, ইন্ডিয়া খারাপ খুব একটা খেলেনি। ইন্ডিয়া প্রথম যে তিনটে গোল কনসিড করেছে তার মধ্যে দুটো নিজেদের ভুলে। চার মিনিটে যদি কোনো দল গোল খেয়ে যায় না, সেইখানেই পুরো প্ল্যানের পুরো নষ্ট হয়ে যায়। আজকে ওই ভারতের চার মিনিট আর্লি যে গোলটা খেয়েছিল সেটা কি বলবো, গুরপ্রীত সিং সান্ধু এতদিন ধরে খেলছে, একটু বেটার করা উচিত ছিল। আগের দিনও অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ফার্স্ট গোলটা গুরপ্রীত সিং সান্ধুর জন্য গোল ভুলে খেয়েছিল, আজকেও ফার্স্ট গোলটা গুরপ্রীত সিং সান্ধুর ভুলে খেয়েছে। বক্সের ভিতর, মানে ছোট ডি বক্স, বড় ডি বক্স না, ছোট, সেই তার মধ্যে থেকে হালকা করে হেড মেরে বেরিয়ে গেল। অ্যাটলিস্ট নিজের জায়গায় থাকলে গুরপ্রীত বলটা ধরার টাইম পেত না, নিজের জায়গায় ছিল না এগিয়ে গিয়ে বলটাকে ধরতে পেরেছে বা ক্লিয়ার করতে পেরেছে। মাঝে মাঝে ফেসে গেছিলো গুরপ্রীত সিং সান্ধু। ওই গুরপ্রীতের প্রথম চার মিনিটের ভুলেই একটা খুব ক্লামজি, খুব একটা বাজে গোল খেয়েছে ভারত। সেইখানে উজবেকিস্তান চার মিনিটে এগিয়ে যায়। অবভিয়াসলি উজবেকিস্তান ভালো খেলেছে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু প্রথম গোলটা অ্যাভয়েড করাই যেত যদি একটুখানি সজাগ থাকতো গুরপ্রীত সিং সান্ধু। এতদিন ধরে খেলছে, এত উচ্চতা, কিছুই কাজে লাগাতে পারলো না, না এক্সপিরিয়েন্স না হাইট। প্রথম গোলটা চার মিনিটে খেয়ে গেল, সেইখানে মনটা অনেকটা ভেঙে গেছিলো। কিন্তু ভারত আজকে যে আক্রমণ করছিল, আশায় ছিলাম যে একটা গোল পাবে, কিন্তু পারিনি। সেকেন্ড গোলটায় আসি যেটা ভারত খেয়েছে, সেটাও রাহুল ভেকের দোষ। রাহুল ভেকে ওইখান থেকে নাটমেগ কেন করার চেষ্টা করলো? রাহুল ভেকে পাস দেওয়ার চেষ্টা করেছে, উজবেকিস্তান প্লেয়ারের গায়ে লেগেছে, সেইখান থেকে ওরা বল নিয়ে গিয়ে সুন্দর পাস দিয়ে একদম গোলটা করে দিল। ওইখানে রাহুল ভেকের দোষে সেকেন্ড গোলটা খেয়ে গেল। আর থার্ড গোলটা যেটা খেয়েছে forty five minute plus extra three minute, মানে ফার্স্ট হাফের এক্সট্রা টাইমে, সেটাও কিছু করার নেই। এইভাবে ভারত খুব বাজেভাবে তিনটে গোল খেয়েছে, যেটার মধ্যে অ্যাটলিস্ট ভারত একটু ভালো ডিফেন্স করলে দুটো গোল অ্যাভয়েড করতে পারতো। আমি মনে করি আজকের ফলাফল কিন্তু ভারত ম্যাচটা ড্র করতে পারতো। ভারত যখন গোল করার সুযোগও পেয়েছে, ওদের গোলকিপার ভালো সেভ করেছে, এটা মানতে হবে। কারণ মহেশ একটা যেটা কর্নার থেকে পেয়েছিল, গ্যাঞ্জামের মধ্যে দিয়ে শটটা মেরেছিল, সেটা কিন্তু অন টার্গেট ছিল। ওদের গোলকিপার বলটাকে ভালো পাঞ্চ আউট করে বলটাকে বার করেছে, ওইটা একটু এদিক ওদিক শট হলে গোল হয়ে যেতে পারতো। তারপরে যেটা রাহুল কেপি প্রথমেই মেরেছিল, সেটা পোস্টে লেগেছে, সেটাও একটু এদিক ওদিক হলে সেটাও গোল হয়ে যেতে পারতো। আর রাহুল ভেকে যেটা হেড করেছিল, যেটা ওদের গোলকিপার ফিস্ট আউট করে দিয়েছে উজবেকিস্তানের গোলকিপার, সেটাও একটু এদিক ওদিক হলে কিন্তু গোল হয়ে যেতে পারতো। আজকে ভারত কিন্তু তিন তিনবার গোল করার একদম কাছে চলে এসেছে, কিন্তু গোল করতে পারিনি। অ্যাটলিস্ট একটা গোল করলেও মনটা খুশি হতো যে যাক ইন্ডিয়া একটা তো জবাবে গোল দিয়েছে, কিন্তু পারিনি। ইন্ডিয়া, আমি বলছি ভরসা রাখুন ইন্ডিয়ার ওপরে, আমরা আগামী চার পাঁচ বছরের মধ্যে কিন্তু আরও বেটার ফুটবল দেখব। কারণ ভারত সত্যি আজকে যা ফুটবল দেখিয়েছে, ডিফেন্সিভলি নিজেদের দোষে ভুল গোল খেয়েছে এটা মানছি, কিন্তু আক্রমণ ঠিকঠাক করছিল। ইন্ডিয়ার কি লাগবে এই মুহূর্তে বলে দিচ্ছি। ইন্ডিয়ার একটা ভালো সেন্টার মিডফিল্ডার লাগবে যে হোল্ড করতে পারে, আর একটা ভালো ক্রিয়েটিভ মিডফিল্ডার লাগবে যে ভালো ক্রিয়েট করতে পারে, আর একটা ভালো স্ট্রাইকার লাগবে যার একটু উচ্চতা আছে, একটু ফিজিক্যালিটি আছে। এই তিনটে যদি ভারত জোগাড় করে নিতে পারে, তাহলে আমি বলবো ইন্ডিয়া সত্যি ভালো কিছু করবে। আজকের ফলাফল নিয়ে আমি খুশি নই, তিন শূন্য ভারত হেরেছে। আরও একটু বেটার যদি ভাগ্য থাকতো ভারতের, মেবি থ্রি টু হতে পারতো, বা ওরা তিনটে গোল একটু ভালো ডিফেন্স করলে তিন গোল হতো না। তো ওভারঅল ভারতের ডিফেন্স আজকে খারাপ হয়েছে, এটা মানতে হবে। পরিষ্কার দেখা যাচ্ছে যে আনোয়ার আলী তার অভাব দেখা দিচ্ছে, আনোয়ার আলী থাকলে মেবি এতগুলো গোল হতো না। আমি বলবো আজকে Bharat Manvir Singh up to the mark performance করছে না। কি বলবো, এতদিন ধরে খেলছে, আঠাশ উনত্রিশ বছর বয়স হয়ে গেছে, কিন্তু একটা পাস দিতে পারছে না। আজকে ইকুয়ালি ডান প্রান্তে ডিসঅ্যাপয়েন্টেড করেছে নিখিল পূজারিও। নিখিল পূজারি আর মানবীর সিং দুজনেই আজকে ডান প্রান্ত দিয়ে ভালো অ্যাটাক করতে পারেনি। বাঁ দিক থেকে তাও আকাশ মিশ্রা আর মহেশ চেষ্টা করেছে, সেন্ট্রালিও থাপা আজকে ঠিকঠাক চেষ্টা করেছে, কিন্তু কিছু একটা ভারতের মিসিং যাচ্ছে, সেটা হচ্ছে ভারতের একটা ভালো সেন্টার মিডফিল্ডার যে বল ধরে বাড়াতে পারবে, একটা ভালো ক্রিয়েটিভ মিডফিল্ডার যে ক্রিয়েট করতে পারবে চান্স, আর একটা ভালো পজিটিভ স্ট্রাইকার। সুনীল ছেত্রী আছে নো ডাউট, কিন্তু সুনীল ছেত্রী আর ক বছর খেলবে? ভারতকে খুবই তাড়াতাড়ি স্ট্রাইকার প্রডিউস করতে হবে। তো যাই হোক, ম্যাচটা নিয়ে আমি কিভাবে তিনটে গোল খেয়েছে সেটা জানিয়ে দিয়েছি। তিনটে গোল প্রথমেই, সেটা প্রথম হাফেই ভারত তিন গোল খেয়ে গেছে, একটা চার মিনিটে নিজেদের ভুলে, আর একটা একুশ মিনিটে নিজেদের ভুলে, আর একটা প্রথম হাফের এক্সট্রা টাইমে। এইভাবে তিন শূন্য হয়েছে। সেকেন্ড হাফে ভারত ভালো ফাইট দিয়েছে, কিন্তু গোল তুলতে পারেনি। তো আজকের ম্যাচটা আপনার কেমন লেগেছে? ম্যাচটা আমি অনেকটা ডিসঅ্যাপয়েন্টেড। তো এই ম্যাচ নিয়ে আপনার কি বক্তব্য সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, এবং বন্ধুরা চ্যানেলটিতে আরও নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।